আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র আটচল্লিশ ঘন্টা আগে পুরো বিশ্ব স্তম্ভিত হয়ে গেছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আমেরিকান কমান্ডো বাহিনী তুলে নিয়ে যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, একটি সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধানকে সরাসরি তার বাড়ি থেকে গ্রেপ্তার করে আমেরিকা নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এটা কি প্রথমবার? একদমই না। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে USA বিগত পঁয়ত্রিশ বছর তিনটি দেশের নেতাকে একইভাবে পাকড়াও করেছে: পানামার নরিয়েগা, ইরাকের সাদ্দাম হোসেন এবং হন্ডুরাসের জেলায়া, এবং এখন ভেনেজুয়েলার মাদুরো। তিনে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মধ্যরাতের পরপর আমেরিকা সামরিক বাহিনী অপারেশন অ্যাবসলভ রিসলভ চালু করে। এটি ছিল ট্রাম্পের দুই মেয়াদের সবচেয়ে সাহসী অপারেশন। কয়েক সপ্তাহ ধরে ভেনেজুয়েলার উপকূলে আমেরিকান যুদ্ধবহর অবস্থান নিচ্ছিল। সিআইএর এজেন্টরা গোপনে ভেনেজুয়েলায় ঢুকে মাদুরোর প্রতিটি গতিবিধি ট্র্যাক করছিল। সে কোথায় ঘুমায়, কোথায় যায় এবং সে কখন কোথায় থাকে। একটি সপ্তাহ আগে প্রেসিডেন্ট ট্রাম্প মাদুরোকে শেষবারের মতো ফোন করেন।
You want to uh, put that on this phone, please?
বার্তা ছিল সরল, আত্মসমর্পণ করো। কিন্তু মাদুরো জুয়া খেললেন, তিনি রয়ে গেলেন তার নিজ দেশে।
Hello?
তিনে জানুয়ারি রাত দশটা ছেচল্লিশ মিনিটে ট্রাম্প চূড়ান্ত আদেশ দিলেন। ডেল্টা ফোর্স এবং বিশেষ অভিযান বাহিনী কারাকাসের মাদুরোসের বাসভবনে হানা দিলেন। আমেরিকান বিমান বাহিনী আকাশ নিয়ন্ত্রণ নিলেন, ভেনেজুয়েলার রাডার এবং বিদ্যুৎ ব্যবস্থা জ্যাম করে দিল। বিমান প্রতিরক্ষা পুরোপুরি ধ্বংস। মাদুরো এবং তার স্ত্রীকে হাত কড়া পরিয়ে চোখ বেঁধে ইউএসএস আইডব্লিউ ও জিমা যুদ্ধ জাহাজে তোলা হয়। এরপর হেলিকপ্টার নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের বিরুদ্ধে মাদক চোরাচালান এবং সন্ত্রাসবাদের অভিযোগ রয়েছে।
Another armored truck transported them to the federal courthouse for their
এবার চলুন ফিরে যায় উনিশশো উননব্বই সালে বিশে ডিসেম্বর ভোর একটা। প্রায় ছাব্বিশ হাজার আমেরিকান সৈন্য পানামায় আক্রমণ শুরু করে। নাম অপারেশন জাস্ট কজ। লক্ষ্য জেনারেল ম্যানুয়েল নরিয়েগা। নরিয়েগা ছিলেন পানামার ডিফেক্ট শাসক। মজার ব্যাপার হলো, এই একই নরিয়েগা একসময় সিআইএর পেড এজেন্ট ছিলেন। তিনি লাতিন আমেরিকায় আমেরিকান কমিউনিস্ট বিরোধী অপারেশনে সাহায্য করতেন। কিন্তু উনিশশো আশির দশকে মাঝামাঝি পরিস্থিতি বদলে যায়। নরিয়েগা মাদক চোরাচালান, মানি লন্ডারিং এবং রাজনৈতিক হত্যাকাণ্ডে জড়িয়ে পড়েন। উনিশশো অষ্টআশি সালে আমেরিকা তাকে মাদক পাচারের অভিযোগে অভিযুক্ত করে। উনিশশো উননব্বই সালে নরিয়েগা নির্বাচন বাতিল করে দেন, সেখানে বিরোধী দল জিতেছিল। এরপর শুরু হয় উত্তেজনা। একজন আমেরিকান মেরিনকে পানামীয় সৈনিকরা হত্যা করে এবং তারপর বিশে ডিসেম্বর আমেরিকান বাহিনী আক্রমণ করে Apache helicopter, F one one seven stealth বিমান, বিশেষ বাহিনী সবকিছু নিয়ে। পানামায় সামরিক সদর দপ্তর লা কম্বোডিয়াসিয়া দখল করা হয়। পুরো পানামা সিটিতে যুদ্ধ চলে। নরিয়েগা পালিয়ে লুকিয়ে থাকেন কয়েকদিন। শেষ পর্যন্ত তিনি ভ্যাটিকানের দূতাবাসে আশ্রয় নেন। আমেরিকা সৈন্যরা দূতাবাস ঘিরে ফেলে, উচ্চ শব্দে রক মিউজিক বাজায় মনস্তাত্ত্বিক চাপ দিতে। তিনে জানুয়ারি উনিশশো নব্বই নরিয়েগা আত্মসমর্পণ করেন। তাকে মায়ামিতে নিয়ে যাওয়া হয়, বিচার হয় এবং চল্লিশ বছরের জেল দেওয়া হয়। যদিও শেষে সতেরো বছর তিনি জেলে কাটান। প্রায় তিনশো পানামীয় সৈনিক এবং তিনশো বেসামরিক মানুষ মারা যায় এবং তেইশ জন আমেরিকান সৈন্য নিহত হন।
এবার আসি সবচেয়ে বিখ্যাত ক্যাপচারে। দুই হাজার তিন সালের মার্চে আমেরিকা ইরাক আক্রমণ করে। অভিযোগ, সাদ্দাম হোসেনের কাছে গণবিধ্বংসী অস্ত্র আছে। যদিও পরে প্রমাণিত হয় এটি ছিল ভুল। তিন সপ্তাহে বাগদাদ দখল করে নেওয়া হয়, কিন্তু সাদ্দাম পালিয়ে যেতে সক্ষম হন। শুরু হয় নয় মাসের খোঁজ। আমেরিকান গোয়েন্দা সাদ্দামের পারিবারিক নেটওয়ার্ক খুঁজতে থাকে। তারা থ্রি টায়ার স্ট্র্যাটেজি ব্যবহার করে। সাদ্দামের শৈশবের বন্ধু এবং পরিবারের পাঁচটি ফ্যামিলিকে টার্গেট করা হয়। একে একে সাদ্দামের বডিগার্ড এবং ঘনিষ্ঠদের ধরতে থাকে তারা। জুলাই দুই হাজার তিনের তার দুই ছেলে উদয় এবং কুসাই মসুলে এক যুদ্ধে নিহত হন। এরপর অনেক একজন আল মুসলিম ব্রাদারের সদস্যকে ধরা হয়। তিনি সাদ্দামের ইনান সার্কেলের অংশ ছিলেন। জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন যে সাদ্দাম তিকরিমের কাছে আল দাওয়ারের একটি খামার বাড়িতে লুকিয়ে আছে। তেরো ডিসেম্বর দুই হাজার তিন সালের সন্ধ্যা আটটা তিরিশ minute task force one two one এবং ফোর্থ ইনফেন্ট্রি ডিভিশন দুই খামার বাড়িতে হানা দেন। প্রথমে কিছু পাওয়া যায় না। তারপর একজন তথ্যদাতা একটি লুকোনো গর্তের কথা বলে। সৈন্যরা সেখানে যায়। মাটির নিচে প্রায় ছয় থেকে আট ফুট গভীরে একটি স্পাইডার হোল। ঢাকনা খুলতে দেখা যায় একজন এলোমেলো চুল দাড়িওয়ালা মানুষ হাত তুলে বলছে, আমি সাদ্দাম হোসেন, আমি ইরাকের প্রেসিডেন্ট, আমি দর কষাকষি করতে চাই। কিন্তু দর কষাকষি কোনো সুযোগ ছিল না। সাদ্দামকে আমেরিকান বাহিনী হেফাজতে নিয়ে যায়। পরে ইরাকি আদালতে তার বিচার হয়। মানবাধিকার অপরাধের জন্য মৃত্যুদণ্ড এবং দুই হাজার ছয় সালে তাকে ফাঁসিতে ঝোলানো হয়। এবার একটু ভিন্ন গল্প। এটা সরাসরি সামরিক আক্রমণ না, কিন্তু আমেরিকার ভূমিকা আকর্ষণীয়। আঠাশে জুন দুই হাজার নয়ের ভোরবেলা হন্ডুরাসের প্রেসিডেন্ট ম্যানুয়েল জেলায়াকে তার বাড়ি থেকে সৈন্যরা তুলে নিয়ে যায় পায়জামা পরা অবস্থায়। তাকে বিমানে করে সরাসরি কোস্টারিকায় পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু কেন? জেলায়া ছিলেন বামপন্থী নেতা, ভেনেজুয়েলার হুগো চেভেসের বন্ধু। তিনি ন্যূনতম মজুরি বাড়িয়েছিলেন, শিক্ষায় বিনামূল্যে খাবার চালু করেছিলেন, জ্বালানিতে ভর্তুকি দিয়েছিলেন। সবচেয়ে বড় ব্যাপার, তিনি সংবিধান সংস্কারের জন্য একটি গণভোটের আয়োজন করেছিলেন। হন্ডুরাসের ধনী অভিজাত এবং সামরিক বাহিনী এটিকে ক্ষমতা দখলের চেষ্টা হিসেবে দেখল। আমেরিকার ভূমিকা তাহলে এখানে কি ছিল? পরবর্তীতে প্রকাশিত ইমেইলে দেখা যায় তৎকালীন secretary of state Hillary Clinton এই অভ্যুত্থানকে কু বলে স্বীকৃতি দেয়। তিনি এবং ওবামা প্রশাসন জেলায়াকে ক্ষমতায় ফিরিয়ে আনার চেষ্টা না করে নতুন নির্বাচনের পথ খুলে দেয়। এতে ফলাফল কি হয়? দারিদ্রতা তেরো দশমিক দুই পার্সেন্ট বৃদ্ধি, চরম দারিদ্রতা ছাব্বিশ দশমিক তিন পার্সেন্ট বৃদ্ধি, বেকারত্ব দ্বিগুণ, হাজার হাজার মানুষ খুন, শত শত সাংবাদিক এবং অ্যাক্টিভিটিস হত্যা। হন্ডুরাস পরিণত হয় বিশ্বের খুনিদের শহরে। এবং এই হিংসা ও দারিদ্রতা পরবর্তীতে হাজার হাজার হন্ডুরানকে আমেরিকার দিকে মাইগ্রেট করতে বাধ্য করে। তাহলে সবগুলো ঘটনার পেছনে আমেরিকার প্যাটার্নটা কি? ক্রিমিনালাইজেশন।
The unfinished guys got it home sending me to jail and told me.
প্রতিটি ক্ষেত্রে আমেরিকা প্রথমে নেতাকে অপরাধী হিসেবে চিহ্নিত করে, মাদক চোরাকারবারি, দুর্নীতিবাজ এবং স্বৈরশাসক হিসেবে।
এটি হস্তক্ষেপকে যুদ্ধ নয়, আইন প্রয়োগ হিসেবে উপস্থাপনা করেন। দ্বিতীয়ত, গণতন্ত্র রক্ষার নামে প্রতিটি অপারেশনে বলা হয় গণতান্ত্রিক রক্ষার কথা, যদিও বাস্তবে আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থই মূল কারণ। সামরিকভাবে জয় হয় দ্রুত, কিন্তু দেশগুলোতে দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা, হিংসা এবং দরিদ্রতা বাড়ে। নির্বাচনী সার্বভৌমত্বের কথা বলে আমেরিকার মিত্রদের সার্বভৌম সম্মান করা হয়, কিন্তু যারা আমেরিকার বিরুদ্ধে যায় তাদের সার্বভৌমত্ব শর্ত সাপেক্ষ করা হয়। ভেনেজুয়েলায় এখন তাহলে কি হবে? ট্রাম্প বলেছে আমেরিকা দেশটি চালাবে যতক্ষণ না একটি সঠিক ট্রানজিশন হয়, অর্থাৎ আরেকটি দেশ আমেরিকার প্রত্যক্ষ নিয়ন্ত্রণে। ইতিহাস বলে এর পরিণাম ভালো হয় না। পানামা, ইরাক, হন্ডুরাস সবখানে হস্তক্ষেপের পর দীর্ঘমেয়াদী সংকট দেখা দেয়। তো বন্ধুরা, এই ছিল আমেরিকার রিজিম চেঞ্জ অপারেশনগুলোর সংশ্লিষ্ট ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা হবে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।